হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে খুব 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 ভালো আছো। অনেক দিন পর আমি তোমাদের সামনে ছোট্ট একটি video নিয়ে চলে এলাম। দেখো, দিনটি ছিল শুক্রবার আর কর্তামশাইয়ের অফিস ছুটি, তাই জন্য আমরা ওই দিনটাই বেছে নিয়েছিলাম। সামনেই হচ্ছে দাদার মেয়ের বিয়ে, তাই ওই দিনকার একটু দাদার মেয়েকে আইবুড়োভাত খাইয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ভিডিওটা এই যে ঠাকুর ঘর থেকেই শুরু করলাম, কারণ শুভ কাজ ঠাকুরের দর্শনে শুরু করলে আমার মনে হয় ভালো হবে, সেই জন্য আমি ঠাকুর ঘর থেকে শুরু করছি। সকাল সকাল পুজো সেরে নিয়েছি গাছের ফুল দিয়ে, দেখো। আর ওই দিনকার আমি কী কী বানিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, পাঁচ রকম ভাজা করেছি আর তার সাথে একটু ভেজ ডাল করেছি, কারণ ওই দিনকার মানে যে কোনো শুভ কাজে একটু ভাত দিতে হয় সেই জন্য। আর এই দেখো ঝাল ঝাল চিকেন করেছি, তার সাথে আরও কিছু করেছি, আমি যেটুকু যা পেরেছি চেষ্টা করেছি করার। এই দেখো ভেজ ডাল করেছি বললাম তোমাদের, এই দেখো। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি করেছি, ওই ঝাল ঝাল চিকেনটা এই বিরিয়ানির সাথেই খাওয়ার জন্যই করেছি। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর এই দেখো আরও বানিয়েছি, এর সাথে একটু আমের চাটনিও করেছিলাম আর তার সাথে একটু পাঁপড়ও করেছিলাম, আর মিষ্টি এটা তো থাকেই। তো দেখো, আর আমি যেখানে ওকে খেতে দিয়েছিলাম সেখানটা একটু ছোট্ট করে আমি আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করেছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আমি অতটা ভালো পারি না সাজাতে, তবুও আমি মানে নিজের ইচ্ছাতে যেটুকু পেরেছি সেটুকুই ওকে করে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটি লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। চলো এরপর হচ্ছে আশীর্বাদ পর্ব। আর এই আশীর্বাদে তোমাদের পুচকু সোনা ভীষণ আনন্দ করেছে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখলে বুঝতেই পারবে। তো চলো বাকিটা তোমরা দেখতে থাকো, কেমন লাগলো আমাকে জানিও।
ঘুরবে না,
চুপ করো, দাঁড়াও।
এই যে দেখো গো।
তুমি দেবে এবার, বড় তুমি আছো, আমি ধরবো, স্টপ করবে না।
দে বাবু, তুই একটু দে পূজাকে।
ও তো আমার খাবারগুলো সব ওই।
এত সুন্দর করে তুলবো। হ্যাঁ, এটা এডিট করবো না আমি, পূজা আশীর্বাদেরটাও রেখে দিয়েছি।
হ্যাঁ, কি হচ্ছে এটা?
আমি ভাবলাম একটু ভয়েস তুলি, না হলে ও দিতে হবে, ও যা করছে।
তুই কি একটু আশীর্বাদ করবি? হ্যাঁ, তুই একটু আশীর্বাদ কর।
আবার দিতে হবে তো?
না, দিতে হবে না, মাথায় ঝেড়ে ফেল।
হয়ে যাবে।
হুম।
ব্যাস, দাঁড়া। আমাকে যত মিষ্টি খাইয়েছি তুইও তাই খাবি।
পূজার মাথা থেকে ওগুলো নিয়ে নে, দেখতে পাবে না, ও খাবারে পড়বে।
হুম, দাঁড়া দাঁড়া, খাবারের উপরে পড়বে, এদিকে মাথা রেখে।
হুম। ঝেড়ে ফেল পূজা, পাশে ঝেড়ে ফেল।
হুম
হ্যাঁ, ও নাকি ভাত খেয়েছে ওই যে।
কে?
বাবা, খেয়ে তো খেয়ে উঠে এরকম লাফিও না।
হুম,
তিনবার দেবো মামুনি?
একবারে।
ও আচ্ছা।
হুম
ধান দুব্বো একবার মামুনি।
হুম।
ও কন্টু,
তুমি এটা দেবে না, সবাই ওটাই খেয়েছে।
অত চেয়েছিও না, অত চেয়েছিও না বাবা।
বুঝেছো?
খুব ছটফট করছো, এই দেখ বাবা।
হ্যাঁ, গলুকেই প্রথম প্রণাম করলাম।
কোনোদিন নেই না ওর কাছ থেকে।
ঠিকই আছে, ওদের কিচ্ছু হবে না।
বলছে ও হয়েছে হয়েছে,
হুম।
ছবি তুলে দাও।
আমাকে একটু দাদা, তুমি পূজাকে একটা ভালো করে শর্ট তুলে দাও পূজা।